বরিশালবাসী জেগে গেছে, বরিশালবাসী রাজপথে নেমে এসেছে এবং আমরা আগামী 24 ঘন্টা আল্টিমেটাম দিচ্ছি আজকে। আগামী 24 ঘন্টা আল্টিমেটাম দিচ্ছি। 9 দিন হয়ে গেছে আর না, 9 দিন হয়ে গেছে আর না। শেরে বাংলা মেডিকেল কলেজ সহ সারা বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অব্যবস্থাপনা দূর করা সহ স্বাস্থ্য খাতের তিন দফা দাবি, সংস্কারের তিন দফা দাবি যদি আগামী 24 ঘন্টার মধ্যে বাস্তবায়ন করার আশ্বাস না আসে, আগামী 24 ঘন্টা পর বরিশালবাসী অবরোধ কর্মসূচি করবে। সারা বাংলাদেশের মানুষকে বলছে, বাংলাদেশের সাথে হয়তো বরিশালবাসীর যোগাযোগ বন্ধ হয়ে যাবে, বরিশাল ব্লকেড শুরু হবে। কেএম কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, পলিটেকনিকের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, বরিশাল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, হাতেম আলী কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, সব বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে। আমরা সবাইকে বলে দিতে চাই, বরিশালের সকল কর্মজীবী মানুষ রাজপথে যেহেতু নেমে এসেছে, আমরা কিন্তু আর বেশি সময় আপনাদের দেব না। আগামীকালকে আমরা সবাই আবার ঠিক বিকাল 4টার সময় এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আবার আসবো, আবার আমরা অবস্থান কর্মসূচি করব এবং আপনাদের সময় দিয়ে গেলাম ঠিক 24 ঘন্টা। ঠিক 24 ঘন্টার মধ্যে যদি কোনো আশ্বাস না আসে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যদি কোনো আশ্বাস না আসে, সচিবালয় থেকে যদি কোনো পরিকল্পনা না আসে যে তারা এই তিন দফা দাবি মেনে নিয়েছে, তাহলে আগামী 24 ঘন্টা পর বরিশাল ব্লকেড চলবে। আগামী 24 ঘন্টা পর বরিশালবাসীর ব্লকেড চলবে। বরিশালবাসী কথা দিচ্ছে, যদি আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা দূর করা সহ স্বাস্থ্য খাতের সংস্কার না করা হয়, তাহলে সারা বাংলাদেশের সাথে ব্লকেড চলবে, ব্লকেড চলবে। আমরা।